কেমন হবে মৃত্যুর পরের জীবন? জান্নাত নাকি জাহান্নাম? কোথায় হবে আপনার ঠিকানা? একবারও ভেবেছেন কি? মৃত্যু এক নিঃসন্দেহ সত্য। প্রশ্ন একটাই, তারপর কি? আপনার পরিণতি কি চিরশান্তির জান্নাত নাকি যন্ত্রণাময় জাহান্নাম? এখনই কি সময় নয় একবার থেমে ভাবার, আপনি কোথায় যাচ্ছেন? জীবনের পরবর্তী অধ্যায় আপনার জন্য অপেক্ষায় আছে, কিন্তু আপনি প্রস্তুত তো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক বাস্তবতার বিষয়ে যাকে এড়িয়ে যাওয়া যায় না, যা আমাদের সবার দরজায় একদিন কড়া নাড়বেই। মৃত্যু। এটি কোনো কল্পনা নয়, কোনো গল্প নয়। এটি আমাদের চোখের সামনে ঘটে চলা প্রতিদিনকার বাস্তবতা, একটি নিঃশব্দ ডাক যেটি একবার এলে ফেরত যাওয়ার উপায় নেই। জীবনের এই অমোঘ সত্যের পরে আছে আরেক জীবন, এক অনন্ত জগৎ, যেখানে সুখের চূড়ান্ত পরিণতি জান্নাত আর শাস্তির ভয়াবহ ঠিকানা জাহান্নাম। আমরা কি সেই অনন্ত জীবনের জন্য প্রস্তুত? প্রিয় দর্শক, একটু চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি শুয়ে আছেন বিছানায়, চারপাশে প্রিয়জনেরা জড়ো হয়েছে, কেউ অশ্রুসিক্ত চোখে দোয়া পড়ছে, কেউ হতবাক হয়ে চেয়ে আছে আপনার দিকে, আর কেউ চুপচাপ বুকের ভিতর কান্না চেপে বসে আছে। এদিকে আপনি ধীরে ধীরে অনুভব করছেন বুক ভারী হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীরের একটি অঙ্গ জড়ো হয়ে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে, আপনার চেনা জগৎটা যেন দূরে সরে যাচ্ছে। এবং ঠিক তখনই আপনি অনুভব করেন কেউ যেন আপনার আত্মাটিকে শরীর থেকে টেনে বের করছে। অভিনব এক যন্ত্রণা, যে যন্ত্রণা ভাষায় প্রকাশ করা নয়। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এমন এক স্বাদ যার মধ্যে আছে গভীর ভয়, নিঃসঙ্গতা ও এক অজানা যাত্রার শুরু। যদি আপনি একজন মুমিন হয়ে থাকেন, পবিত্র জীবন যাপন করে থাকেন, তাহলে আপনার সামনে আসবে শুভ্র চেহারার ফেরেশতারা, যাদের হাতে থাকবে জান্নাতের সুগন্ধি ও আলোর মতো কাপড়। তারা বলবে, হে প্রশান্ত আত্মা, বের হয়ে আসো রবের সন্তুষ্টির দিকে, জান্নাতের দিকে। আপনার মুখে তখন উচ্চারিত হবে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু যদি আপনার জীবন হয় গুনার, অবাধ্যতার, গাফেল ও পাপ মগ্ন পথের, তাহলে সামনে আসবে ভয়ানক চেহারার কালো ফেরেশতা, যাদের হাতে থাকবে আগুনের মতো কাপড় আর এক ভয়ালো দৃশ্য। তারা বলবে, হে পাপী বান্দা, বের হয়ে আয় আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে।
আর আত্মা তখন শরীরের প্রতিটি রগ ও স্নায়ু আঁকড়ে ধরবে, বের হতে চাইবে না, এবং সেটা টেনে টেনে বের করা হবে, যেন কাঁটায় আটকে যাওয়া সুতা সম আত্মাকে জোর করে ছিঁড়ে তোলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর যন্ত্রণাটি এমন যেন কেউ কাঁটাযুক্ত একটি লোহার কাঠি শরীরে প্রবেশ করিয়ে আবার টেনে বের করছে। এই যন্ত্রণার কোনো চিকিৎসা নেই, কোনো বিকল্প ব্যবস্থা নেই, নেই কোনো বিলম্ব করার সুযোগ। হ্যাঁ, এটাই সেই মুহূর্ত যখন সব কাজ থেমে যায়, দুনিয়ার সব চাওয়া পাওয়া, সুখ দুঃখ, আশা নিরাশা সবই তখন ফাঁকা হয়ে পড়ে। আপনি শুধু অনুভব করবেন এক অদ্ভুত শূন্যতা। আর ঠিক এই নিঃসঙ্গতার মাঝেই শুরু হবে এক নতুন জীবনের যাত্রা, এক ভিন্ন জগৎ যার নাম বারজাখ। সেই জগতে একবার পা রাখলে আর ফেরার সুযোগ নেই, সেখানে আর কোনো কিছু ঠিক করার সময় থাকবে না। প্রিয় দর্শক, এই মৃত্যুই আমাদের চূড়ান্ত গন্তব্যের শুরু। আপনি এখন যেখানে বসে এই ভিডিওটি দেখছেন, হয়তো এই মুহূর্তেই আল্লাহর কোনো ফেরেশতা আপনার আত্মার নাম লিপিবদ্ধ করছেন মৃত্যুর তালিকায়। প্রশ্ন হলো, আপনি কি প্রস্তুত? এই মুহূর্তে যদি মৃত্যু এসে যায়, আপনার পাশে দাঁড়াবে কোন ফেরেশতা? আপনার ঠোঁট থেকে উচ্চারিত হবে কি লা ইলাহা ইল্লাল্লাহ? মৃত্যু কি? মৃত্যু হচ্ছে ক্ষণস্থায়ী জীবন থেকে চিরস্থায়ী জীবনে গমন। ক্ষণস্থায়ী জীবনে কেউ থাকে না, রাজা, প্রজা, আমির, ফকির, বিদ্বান, মূর্খ কেউই থাকতে পারে না। আর চিরস্থায়ী জীবন থেকে কেউ ফেরে না, কখনো ফিরতে পারে না। মৃত্যু হচ্ছে দারুল আমল থেকে দারুল জাযায় গমন, কর্মের জগৎ থেকে প্রতিদানের জগতে প্রবেশ। কর্মের জগতে কর্ম ছিল এবং অবকাশও ছিল, কিন্তু প্রতিদানের জগতে শুধু প্রতিদান, কর্মের কোনো অবকাশ নেই। কোরআন যেমন মৃত্যুকে স্মরণ করিয়েছে, তেমনি মৃত্যুর পরে জীবন সম্পর্কেও জানিয়ে দিয়েছে। জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর তোমাদের কর্মফল তো পূর্ণ মাত্রায় বুঝিয়ে দেওয়া হবে কিয়ামতের দিন। এরপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে দাখিল করা হবে, সেই সফল কাম। আর পার্থিব জীবন তো ছলনাময়, ভোগ ছাড়া কিছুই নয়। মৃত্যুকে স্মরণ করাবার কারণ হচ্ছে প্রতিনিয়ত তা দেখেও মানুষের গাফিল থাকা। আর মৃত্যুর পরের জীবন সম্পর্কে জানাবার কারণ হচ্ছে তা ইন্দ্রিয় ও ইন্দ্রিয় নির্ভর উপায় উপকরণের আওতার বাইরে হওয়া। যাদের জ্ঞানের পরিধি শুধু এই ইন্দ্রিয়ের জগৎ, তারা মৃত্যুকে মনে করতে পারে বিলুপ্তি। কিন্তু না, মৃত্যু মানে বিলুপ্তি নয়। মৃত্যুর মতোই অমোঘ বাস্তব মৃত্যুর পরের জীবন। সেই জীবনের রূপ কি, বৈশিষ্ট্য কি, পরিবেশ কি, প্রতিবেশ কি, কারা সঙ্গী সেই নতুন দেশে, নতুন জীবনে কারা প্রতিবেশী, কেমন তাদের আচরণ, কেমন উচ্চারণ, এমন কিছু প্রশ্ন যার জবাব ইন্দ্রিয়ের কাছে নেই, অথচ মানুষকে এই জীবনের প্রস্তুতি নিতে হয় এই জীবনের সমাপ্তির আগেই। হায়, কত বড় দায় মানব জন্মের। দয়াময় আল্লাহ মানুষকে জানিয়েছেন ওই জীবন সম্পর্কে, ওপারের ওই জগৎ সম্পর্কে। তার সংবাদে যারা বিশ্বাস রাখে তারাই ইমানদার এবং বুদ্ধিমান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, বুদ্ধিমান সে যে নিজের হিসাব নেয় এবং মৃত্যুর পরের জীবনের জন্য উপার্জন করে, আর অক্ষম সে যে নিজেকে প্রবৃত্তির অনুগামী করে এবং আল্লাহর প্রতি অলীক প্রত্যাশা পোষণ করে। মৃত্যুর স্মরণ তাই মানুষকে দেয় সৎকর্মের প্রেরণা, এক কথায় আল্লাহর হক ও বান্দার হক আদায়ের প্রেরণা। ইসলামে আমলে সালিহ বা সৎকর্ম শুধু ইবাদত বন্দিগি নয়, যেমন তা নয় শুধু সৃষ্টির সেবা। ইসলামে আমলে সালিহ উভয় প্রকারের সৎকর্মের নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত পরিষ্কার বলেছেন, মৃত্যুর পরে চূড়ান্ত সফলতার দুই শর্ত। এক, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর উপর ও শেষ দিবসের উপরে ঈমান। আর দুই, মানুষের সাথে ওই ব্যবহার করা যা অন্যের কাছ থেকে পেতে মানুষ পছন্দ করে। কবরের অন্ধকার এক বাস্তবতা। আপনি সেখানে একা থাকবেন, সঙ্গে থাকবে কেবল আপনার আমল, আপনার ধন, সম্মান, আত্মীয় স্বজন কেউ সেদিন আপনার পাশে দাঁড়াবে না। কবরের ভেতরে প্রথম যে বিষয়টি ঘটবে তা হলো, দুই ফেরেশতা মুনকার ও নাকির এসে আপনাকে প্রশ্ন করবেন, তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? আপনি যদি এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারেন, তবে কবর প্রশস্ত হবে, জান্নাতের জানালা খুলে যাবে, সেখানে বয়ে যাবে সুগন্ধি হাওয়া, আর আপনি শান্তিতে থাকবেন। কিন্তু যদি আপনি উত্তর দিতে না পারেন, তবে শুরু হবে কঠিন শাস্তির ধাপ, অন্ধকার, চাপ, ভয় ও আফসোস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গহ্বর। যদি আপনার আমল ভালো হয়, আপনি আল্লাহর পথে চলে থাকেন, তবে মৃত্যুর পরেই আপনার রুহকে জান্নাতের খুশবু দেওয়া হবে। ফেরেশতারা আপনার কাছে আসবেন শুভ্র মুখ নিয়ে। তারা বলবেন, আসো হে শান্ত আত্মা, আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরে চলো। জান্নাত আল্লাহর এক মহাপুরস্কার। সেখানে আছে এমন সুখ যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। কোরআনে আল্লাহ বলছেন, তাদের জন্য রয়েছে এমন পুরস্কার যা তারা কর্ম করতেন, সেখানে তারা থাকবে চিরকাল। জান্নাতে থাকবে দুধ, মধু ও সুগন্ধি পানির নদী, সোনারূপার প্রাসাদ, কোমল বিশ্রামস্থল, জান্নাতি হুর, চিরশান্তির পরিবেশ এবং সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দিদার। কিন্তু যদি আপনি গাফেল থাকেন, নামাজ না পড়েন, পাপাচারের জীবন কাটান, তাহলে মৃত্যুর পর আপনার আত্মা কঠিন শাস্তির মুখোমুখি হবে। ফেরেশতারা আসবেন কঠোর রূপে, কালো মুখে, এবং আপনার আত্মাকে শরীর থেকে টেনে বের করে আনবেন কাঁটার মতো। সেই আত্মা বয়ে নেওয়া হবে জাহান্নামের দরজায়। জাহান্নাম এটা কোনো সাধারণ আগুন নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের এই আগুন যার সঙ্গে তোমরা জ্বলে থাকো, জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। সেখানে থাকবে পাথর দিয়ে তৈরি ভয়ানক খাদ্য, ফুটন্ত পানি, আগুনের কাপড়, সাপ, বিচ্ছু আর চিরস্থায়ী আক্ষেপ। কোরআনে আল্লাহ বলেন, যারা আমার আয়াত অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে আগুন, সেখানে তারা চিরকাল থাকবে। আপনি যদি এখন এক মুহূর্তের জন্য চুপচাপ চোখ বন্ধ করেন আর কল্পনা করেন, এই মুহূর্তে যদি আপনার মৃত্যু হয়ে যায় তাহলে কি হবে? আপনি কি প্রস্তুত? আপনার আমলনামা কেমন? আপনার ইমানের অবস্থা কেমন? আপনি কতটুকু চিন্তা করেছেন সেই দিনটির জন্য যেদিন আপনাকে কবরের অন্ধকারে শোয়ানো হবে? এই চিন্তা থেকেই শুরু হয় আত্মোপলব্ধি। আত্মোপলব্ধি মানে নিজের ভেতরের অবস্থা বুঝে ফেলা, বুঝে ফেলা আমি যা করছি তা কি আল্লাহর সন্তুষ্টির জন্য? আমার প্রতিটি কাজ, আমার প্রতিটি কথা, আমার সময় আমি কোথায় ব্যয় করছি? এই আত্মজিজ্ঞাসাই আমাদের পথ দেখায় প্রস্তুতির। প্রস্তুতির প্রথম ধাপ নিজের অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়া, তওবা করা, ক্ষমা চাওয়া এবং প্রতিজ্ঞা করা যে আজ থেকে আমি আল্লাহর পথে চলব। প্রস্তুতির দ্বিতীয় ধাপ হচ্ছে নিয়মিত নামাজ, যাকাত, রোজা ও হালাল রিজিকের প্রতি যত্নশীল হওয়া। আল্লাহর ফরজ আদেশগুলো ঠিকভাবে মানার মধ্যে রয়েছে সফলতার চাবিকাঠি। প্রস্তুতির তৃতীয় ধাপ পবিত্র কোরআন পড়া, বোঝা এবং জীবনে বাস্তবায়ন করা। কোরআন হচ্ছে আমাদের জন্য পথ নির্দেশনা, নাজাতের রোডম্যাপ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি অপরকে ভালোবাসা, অন্যের হক আদায় করা, মা বাবার সেবা, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা এবং মাফ করে দেওয়া। আপনি যতটুকু পারেন ততটুকুই শুরু করুন। ছোট ভালো কাজগুলি একদিন বড় হয়ে যাবে যদি নিয়ত হয় আল্লাহর জন্য। ভুলে যাবেন না, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। আপনি যখনই ফিরে আসবেন আল্লাহ আপনাকে আগলে নেবেন। প্রিয় দর্শক, আজ যেসব কথা বললাম সেগুলো কোনো গল্প নয়, এগুলো আমাদের আসল ভবিষ্যতের কথা। মৃত্যুর পর কবরেই শুরু হবে আমাদের এক নতুন অধ্যায়, যার ভালো মন্দ নির্ভর করবে এই জীবনে আমরা কি করেছি, কিভাবে চলেছি। তাই আসুন আমরা সবাই নিজেদের সংশোধন করি, আল্লাহর দিকে ফিরে যাই, আমল ঠিক করি আর সেই অমোঘ দিনের জন্য তৈরি হই যেদিন শুধু আমাদের ইমান ও আমলই হবে সহায়ক। ভিডিওটি যদি আপনার মনে কিছু প্রশ্ন জাগায় কিংবা আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, তাহলে অনুরোধ করব আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন। আপনি কমেন্টে জানাতে পারেন আপনি কেমনভাবে প্রস্তুতি নিচ্ছেন পরকালীন জীবনের জন্য। আমাদের চ্যানেল ইসলাম অ্যান্ড লাইফে আপনি এই ধরনের আরও হৃদয় ছোঁয়ার সত্যভিত্তিক এবং উপকারী ভিডিও পেতে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই।